আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমরা মূলত যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা যে WBPSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে 2024-এর ডিসেম্বর মাসের থার্ড উইক এবং ফোর্থ উইক এ বেশ কয়েকটি পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে দিয়েছে। ঠিক এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ হয়ে যাওয়ার পর বেশ কিছু চিন্তা প্রত্যেকের মনে উপস্থিত হয়েছে। সমস্ত পরীক্ষার জন্যই বলছি এটা, অর্থাৎ WBCS, West Bengal Audit and Account Service, West Bengal Judicial Service, Industrial Development Officer, Livestock Development Assistant, Assistant Masters and Mistress, MVI Technical and Non Technical, এই সমস্ত বিষয়ের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছে যে কোনো পরীক্ষার জন্য, সেক্ষেত্রে অনেকে ভাবছেন যে কোয়ালিফিকেশান যেটা আছে, অর্থাৎ যেক্ষেত্রে যে কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান, সেটা হয়তো এই মুহূর্তে তিনি অ্যাপিয়ার্ড বা রানিং স্টুডেন্ট, অর্থাৎ আমরা বলতে চাইছি দেখা যাচ্ছে কেউ গ্র্যাজুয়েশন করছেন এই মুহূর্তে, বা কেউ MA করছেন, কি বিএড করছেন, কি কেউ হয়তো যেটা LD এর জন্য প্রাণী সম্পদ যে প্রশিক্ষণ, সেটা ভেটেনারি এডুকেশনের যে ডিপার্টমেন্ট রয়েছে, ভেটেনারি ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের, তার আন্ডারে যে এক বছরের কোর্স সেটা করছেন, বা WBJS এর ক্ষেত্রে LLB করছেন লাস্ট ইয়ার আর কি, ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টারে পড়ছেন, তারা হয়তো ভাবছে যে এই মুহূর্তে তারা এলিজেবল কিনা, যেহেতু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা এসে গেছে, তাহলে কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তারা কি এলিজেবল, এই বিষয়টা আলোচনা করব। অর্থাৎ কবে পর্যন্ত এই কোয়ালিফিকেশানটা নেওয়া হবে, লাস্ট ডেটটা কী। নেক্সট সার্টিফিকেট, অর্থাৎ কোয়ালিফিকেশান বাদ দিয়েও যেগুলো সার্টিফিকেট থাকে, যেমন SC, ST, OBC বা MSP, PH, এই সমস্ত সার্টিফিকেট যেগুলো, যদিও OBC সার্টিফিকেটটা বাদ দিলে বাকি সমস্ত সার্টিফিকেটের ক্ষেত্রে হয়তো কেউ এই মুহূর্তে আবেদন করেছেন, সার্টিফিকেটটা মানে পাওয়া যায়নি, হয়তো এক মাসের মধ্যে কি 10 দিনের মধ্যে পাওয়া যাবে, সেক্ষেত্রে তিনি এলিজিবল কিনা, যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে। নেক্সট এজ, গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রতিটা পরীক্ষার যখন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আলোচনা করেছিলাম, আমি কিন্তু স্পষ্ট উল্লেখ করে দিয়েছিলাম যে এজটা কিন্তু 1/1/24 ধরে হবে, অর্থাৎ 1/1/24 ধরে 36 কি 39 এরকম আলোচনা করেছিলাম। সেই জায়গা থেকে অনেকে ভাবছেন যেটা 1/1/24 না হয়ে 1/1/25 তো হতে পারে, এই বিষয়ে সঠিক তথ্য কী আছে সেই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশান চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, চাকরি সংক্রান্ত এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপর আমরা যেটা দেখব কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান আমি একটু আগে আলোচনা করলাম, কোনো একটা পরীক্ষা WBCS তার মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন, কি IDO, কি আমরা মাধ্যমিক লেভেলে যে পরীক্ষা আছে, কি আমরা বিএড বা এম এর ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট মাস্টার, এই সমস্ত ডিগ্রি হয়তো কেউ করছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি PSC আজ অবধি যতগুলো পরীক্ষা নিয়েছে মোটামুটি 15-16 সালের পর থেকে। সেখানে তোমরা দেখে থাকবে, যদি পিডিএফটা এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকে অনলাইনে, অবশ্যই প্রিভিয়াস যে নোটিফিকেশান সেটা অ্যাভেলেবেল আছে যে কোনো পরীক্ষার জন্য, চাইলে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর দেখবে কোয়ালিফিকেশানের যে লাস্ট ডেট চাওয়া হয় সেটা হচ্ছে last date of online entry, অর্থাৎ ক্লোজিং ডেট অফ অ্যাপ্লিকেশান যেটা, তবে কিন্তু সেই দিন পর্যন্ত কোয়ালিফিকেশানটা ধরা হয়। অর্থাৎ খুব সাধারণভাবে আমরা যদি ভাবি যে কোনো একটা পরীক্ষা, ধরলাম PSC IDO exam, কি আমরা WBCS ধরে নিলাম, কি যে কোনো একটা পরীক্ষার যার যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন, এই মুহূর্তে দেখা গেল কেউ হয়তো গ্র্যাজুয়েশনে পড়ছেন। আমরা জানি যে নর্মাল যে ডিগ্রি কোর্স হয়, মানে রেগুলার মোডে, তাদের প্রতিটা কলেজেরই পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং তারা মাস্টার্স যেটা MA বা MSc বা MCom-এ ভর্তি হয়ে গেছে। কিন্তু অনেক ওপেন ইউনিভার্সিটি আছে পশ্চিমবঙ্গে বা ভারতের রেসপেক্টে, সেই সমস্ত ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু বর্তমান সময়ে লক্ষ্য রাখলে দেখবে সেখানে কিন্তু পরীক্ষা চলছে। ফলে তারা যদি এই ফর্ম এন্ট্রির আগে পর্যন্ত সার্টিফিকেট পেয়ে যায় তাহলে কিন্তু তারা এলিজেবল। ঠিক একই রকমভাবে যদি এমএর ক্ষেত্রে ভাবি, নর্মাল যেটা এমএর আগের বছরের রেজাল্ট আমরা জানি হয়ে গেছে, কিন্তু বর্তমানে যারা এমএর ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট আছে আর কি, তাদের কিন্তু এই ফিফথ সেমিস্টারের পরীক্ষাটা সম্ভবত কোনো ইউনিভার্সিটি হয়েছে কিনা জানি না, কিন্তু অনেক ইউনিভার্সিটি আমি যেগুলো জানি সেগুলো হয়নি, সামনে ফেব্রুয়ারি মাস করে হয়তো হবে কিছু কিছু ইউনিভার্সিটিতে মাস্টার্সের পরীক্ষাগুলো। যাই হোক, ফলে তারাও যদি সেই সময় এই রেজাল্ট বেরিয়ে যায়, মানে ফর্ম এন্ট্রি লাস্ট ডেট পর্যন্ত যে কোনো পরীক্ষার জন্য যেটা যার জন্য এলিজেবল, তাহলে সে কিন্তু এলিজেবল। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে PSC-র যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সেই পরীক্ষাটার যে লাস্ট ডেট থাকবে যেদিন অনলাইন এন্ট্রির, তার সেই দিন পর্যন্ত যদি কেউ সার্টিফিকেট পেয়ে থাকে, মানে রেজাল্ট বেরিয়ে যায় তার আগে, তাহলে সে এলিজেবল। অর্থাৎ এই মুহূর্তে যারা পড়ছে তারাও এলিজেবল যদি ফর্ম এন্ট্রির আগে তাদের রেজাল্ট বেরিয়ে যায়। এটা গেল বিষয়। অর্থাৎ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে মানে তারা আর এলিজেবল নয় এরম নয়। তোমরা চাইলে অবশ্যই প্রিভিয়াস তোমাদের যে পরীক্ষা, যে পরীক্ষাটা দিতে চাইছো তার প্রিভিয়াস নোটিফিকেশানটা সার্চ করে দেখবে, PDF আকারে অলরেডি PSC সাইটে আছে, দেখে নেবে। এই কথাটাই লেখা আছে যে মানে অনলাইন এন্ট্রির একদম লাস্ট ডেট পর্যন্ত এই সার্টিফিকেটটা নেওয়া হবে। এই সার্টিফিকেটের ক্ষেত্রেও সেই একই মানে বিষয়, মানে এই সার্টিফিকেট বলতে PH কি SC ST বা অন্যান্য যে MSP ক্যাটাগরির সার্টিফিকেট, সেক্ষেত্রেও কিন্তু এর সার্টিফিকেটের ডেটটা ধরা হবে একদম ওই ক্লোজিং ডেট অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ যে পরীক্ষাটার জন্য যে যিনি দিচ্ছেন আর কি, সেই পরীক্ষার যেটা ক্লোজিং ডেট তারা এলিজিবল। অর্থাৎ এই মুহূর্তে যদি কেউ পেয়েও থাকে সে তো এলিজিবল, অর্থাৎ আজকে ডেটে হয়তো কেউ পেলো, কারণ আজকে অলরেডি আমরা জানি কোনো পরীক্ষারই লং নোটিশ আসেনি। ফলে আমরা বুঝতে পারছি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম আজকে যে যারা এই মুহূর্তে অ্যাপিয়ার্ড বা রানিং স্টুডেন্ট যে কোনো স্ট্রিমের ক্ষেত্রে, যে কোনো কোর্সের ক্ষেত্রে, যদি সেই পরীক্ষার ফর্ম ফিল আপ মানে যে লাস্ট ডেট আর কি, closing date of form entry, তার আগে সার্টিফিকেট পেয়ে যাও, তাহলে তোমরা কিন্তু এলিজেবল। অবশ্যই বাকি যে সমস্ত ক্রাইটেরিয়া আছে, এজ টেজ, সেগুলো মিললে তবেই আর কি, কিন্তু সার্টিফিকেটের ক্ষেত্রে লাস্ট ডেট আমরা জেনে গেলাম একদম অনলাইন এন্ট্রি লাস্ট ডেট পর্যন্ত সেই পরীক্ষার।
নেক্সট 3 নম্বর হচ্ছে এজ। এজটা গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ অনেকে ভাবছেন যে 25 সালে যে জানুয়ারি মাসের 1 তারিখ সেটা ধরে কি হবে, বা দেখা গেল ফর্মটা যেহেতু এই মুহূর্তে আসেনি, ফর্ম এন্ট্রি শুরু হবে 25-এ, আমরা বুঝতেই পারছি কারণ এটা 25 সাল চলছে, তাহলে জানুয়ারি মাসের 1 তারিখে অর্থাৎ 1/1/25 ধরে কি হবে? তাদের জন্য স্পষ্ট যে বার্তা আমাদের, সেটা হচ্ছে আমরা পূর্বেই উল্লেখ করেছিলাম, যেহেতু অনেকের বয়স একদম মানে এজ লিমিট পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ যাদের 39+ যে এজ যাদের আছে, মানে যে সমস্ত পরীক্ষার ক্ষেত্রে তাদের 39+ হয়ে যাবে, লাস্ট এই যায় শেষ সুযোগ পাবে তারা, বা যাদের 36-এর ক্ষেত্রে যেগুলো আছে 36+ হয়ে যাচ্ছে 25-এ গিয়ে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বয়সের যে ছাড়, যাতে তারা যাতে আর পরীক্ষাটা দিতে পারে, সেই জন্যই কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে PSC। যদিও এর সঙ্গে আরও অন্যান্য কারণ আছে, আলাদা ব্যাপার, কিন্তু এটা একটা কারণ যাতে সবাই মানে যারা 24 সালে পরীক্ষা দিতে পারতো আর কি নোটিফিকেশান এলে, তারাও যাতে পরীক্ষাটা দিতে পারে একদম লাস্ট ইয়ারে এসে, তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশান বার করা। আরও অনেক কারণ আছে, আমি বারবার বলছি, শুধু এটাই কারণ তা নয়। ফলে আমরা বুঝতে পারছি 1/1/24, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ 2024 সালে যাদের বয়স, মানে ওই যে নির্দিষ্ট এজ গ্রুপের কথা বলছি যে পরীক্ষার ক্ষেত্রে, সেটা হয়ে যাবে, মানে সেটার মধ্যে থাকবে আর কি, তারা কিন্তু এলিজেবল। অবশ্যই যে ছাড় আছে আলাদা ব্যাপার। তাহলে আমরা বুঝতে পারলাম এজ হবে 1/1/24 ধরে। ফলে আজকে আমরা পুরো তিনটে বিষয় আলোচনা করলাম। এই ধরনের আপডেট বা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।